সেটা হচ্ছে মাইটোসিস এবং কি মিয়োসিসের মধ্যে পার্থক্য। তাহলে মাইটোসিস আর মিয়োসিসের মধ্যে পার্থক্য এখানে আমরা প্রায় বারোটার মতো পার্থক্য লিখছি। তাহলে আজকে আমরা এই পার্থক্যগুলো খুব সুন্দরভাবে পড়ব ব্যাখ্যা এবং চিত্র সহ। আমরা যে পার্থক্যগুলো পড়ব, যে আমরা চিত্র আছে এবং কি চিত্র এবং হচ্ছে কি যে বৈশিষ্ট্যগুলো আমরা এখন প্রতিটা ধাপে ধাপে পড়ব। তাহলে আমরা এখানে চিত্র প্রথম যেটা পড়ব সেটা হচ্ছে কি যে মাইটোসিস। মাইটোসিস মাইটোসিস কোথায়? যে জীবের কি জীবের দেহ কোষে সংঘটিত হয়। মাইটোসিস কোথায়? যে জীবের দেহ কোষে সংঘটিত হয়। মাইটোসিস কোথায়? জীবের দেহ কোষে সংঘটিত হয়। আর মিয়োসিস কোথায় সংঘটিত হয়? যে জীবের জনন মাতৃকোষে সংঘটিত হয়। তাহলে একটা পার্থক্য আমরা পেয়ে গেলাম যে মাইটোসিস কোথায় সংঘটিত হয় সেটা হচ্ছে দেহ কোষে, আর মিয়োসিস কোথায় সেটা হচ্ছে জনন মাতৃকোষে। দ্বিতীয়টা যেটা পড়বো সেটা হচ্ছে কি যে মাইটোসিস, যে মাতৃ মাইটোসিসে মাতৃকোষটি বিভাজিত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি হয়। তাহলে মাইটোসিসে মাইটোসিসে কি যে মাতৃকোষটা বিভাজিত হয়, মানে এই কোষটা যে মাতৃকোষে কি যে এই কোষটা, তাহলে এই কোষটা বিভাজিত হয়ে দুইটা অপত্য কোষের সৃষ্টি হয়। সেটা কোথায়? সেটা হচ্ছে যে মাইটোসিসে। তো মাইটোসিসে মাতৃকোষটা বিভাজিত হয়ে দুইটা অপত্য কোষের সৃষ্টি হয়। আর মিয়োসিসে তাহলে কি হয় যে মাতৃকোষটি বিভাজিত হয়ে চারটা অপত্য কোষ সৃষ্টি হয়। তাহলে কয়টা অপত্য কোষের সৃষ্টি হয়? চারটা। তাহলে এখানে দেখো যেখানে মাতৃকোষটা, তাহলে এটা মাতৃকোষটা বিভাজিত হয়ে কয়টা অপত্য কোষ সৃষ্টি হয়েছে? চারটা। তাহলে এই প্রক্রিয়াটা কি যে একটা মিয়োসিস প্রক্রিয়া। তারপর দেখো তিন নম্বর বৈশিষ্ট্য কি যে এই বিভাজন মানে কি মাইটোসিস বিভাজনে বিভাজনে কি যে উৎপন্ন অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা কি সমান, মানে এখানে মাতৃকোষটার যে ক্রোমোজোম সংখ্যা আর অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা কি সমান। কোথায় এটা? মাইটোসিস প্রক্রিয়া। তাহলে এখানে দেখো, তাহলে আমাদের এখানে দেখো যে যে এখানে চিত্রটাতে দেখো, তাহলে এখানে মাতৃকোষটা, তাহলে এটা কি মাতৃকোষ, মাতৃকোষ, তাহলে মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা কত ছিল? Two N. তাহলে অপত্য কোষগুলো কি টু এন। তাহলে এখানে ক্রোমোজোম সংখ্যা কত ছিল? ছিচল্লিশটা। তাহলে এখানে এদিকে কোথায় হচ্ছে ছিচল্লিশটা, কারণ মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা আর অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা কি পাবো আমরা? সমান পাবো। তারপরে দেখো, তাহলে এরপরে দেখো যে মিয়োসিসের ক্ষেত্রে কি, যে মিয়োসিসের ক্ষেত্রে কি যে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা কি হয় যে অর্ধেক হয়ে যায়। তাহলে অপত্য কোষ মানে মাতৃকোষটা যেই থাকবে আর তার ক্রোমোজোম সংখ্যা অপত্য কোষগুলো কি হবে তার অর্ধেক হয়ে যাবে, যে ক্রোমোজোম সংখ্যার অর্ধেক হয়ে যায়। তাহলে এখানে দেখো, তাহলে মিয়োসিসের ক্ষেত্রে আমাদের মাতৃকোষটা কি ছিল যে টু এন ছিল আর অপত্য কোষগুলো কি হয়েছে এন হয়েছে, তার মানে ছিচল্লিশ ছিল, তার অর্ধেক কি তেইশ, তেইশ। তাহলে কি অপত্য কোষগুলো আমরা কত পাচ্ছি? তেইশ। তাহলে আমরা টু এন ছিল, তাহলে আমরা অপত্য কোষগুলো কত পাচ্ছি সেটা হচ্ছে তেইশ, টু এন থেকে এন। তারপর চার নম্বর বৈশিষ্ট্যটা দেখো যে মাইটোসিসের ক্ষেত্রে যে চার নম্বর বৈশিষ্ট্য কি, যেটা হচ্ছে মাইটোসিস প্রক্রিয়ায় ক্রোমোজোম ক্রোমোজোম কি একবার বিভক্ত হয়। তাহলে ক্রোমোজোমটা একবার বিভক্ত হয় এবং নিউক্লিয়াসটা কি একবার বিভক্ত হয়। তাহলে এখানে দেখো যে ক্রোমোজোম একবার বিভক্ত হচ্ছে, নিউক্লিয়াসও একবার বিভক্ত হচ্ছে, কারণ দেখো যে এখানে একবারে বিভাজিত হয়েছে যেগুলা, তাহলে একবারে বিভাজিত হচ্ছে, এই জন্য কি নিউক্লিয়াসটা একবার বিভাজিত হয়, ক্রোমোজোমটা একবার বিভাজিত। কিন্তু এখানে দেখো মিয়োসিসের ক্ষেত্রে কি যে মিয়োসিসের ক্ষেত্রে ক্রোমোজোমটা একবার বিভাজিত হবে এবং নিউক্লিয়াসটা কয়বার বিভাজিত হবে? দুইবার বিভাজিত হবে। তাহলে দেখো যে এখানে ক্রোমোজোমটা একবার বিভাজিত হয়েছে, যে ক্রোমোজোমটা একবার বিভাজিত আর নিউক্লিয়াসটা এখানে কয়বার? দুইবার বিভাজিত হয়েছে। এরপরে দেখো পাঁচ নাম্বারটা কি যে মাইটোসিস বিভাজনকে আমরা কি, যে মাইটোসিস বিভাজনের অপর নাম কি, যে মাইটোসিস বিভাজনকে আমরা কি বলি, যে ইকুয়েশনাল বা কি সমীকরণিক বিভাজন। তাহলে মাইটোসিস বিভাজনকে কি বলি, যে ইকুয়েশনাল বা কি সমীকরণ বিভাজন। তাহলে মিয়োসিসটাকে আমরা কি বলি, মিয়োসিসটাকে বলি কি হ্রাসমূলক বিভাজন। কেন হ্রাসমূলক বলা যায়? কারণ এখানে ক্রোমোজোম সংখ্যাটা কি পায়, হ্রাস পায়, অর্ধেক অর্ধেক হয়ে যায়। এই জন্য আমরা কি বলছি যে অপত্য মাতৃকোষের ক্রোমোজোম অপত্য ক্রোমোজোম থেকে হ্রাস পায়, এই জন্য আমরা এই যে মিয়োসিস কোষ বিভাজনটা কি বলতেছি, হ্রাসমূলক কোষ বিভাজন। তাহলে এরপরে ছয় নম্বরটা দেখো যে মাইটোসিস কোথায় কোথায় ঘটে। তাহলে মাইটোসিস কোথায় কোথায় ঘটে, যে মাইটোসিস কোথায় কোথায় ঘটে সেটা উদ্ভিদের বর্ধনশীল অংশে, মানে উদ্ভিদের বর্ধনশীল অংশে যে মাইটোসিসগুলা মাইটোসিস বিভাজন কি ঘটে। তাহলে উদ্ভিদের বর্ধনশীল অংশগুলো কোনগুলো, সেটা কাণ্ড হতে পারে, আবার কি মূলের অগ্রভাগ হতে পারে, আবার কি ভ্রূণমুকুল বা ভ্রূণমূল, আবার কি কোথায় হতে পারে যে বর্ধনশীল পাতায় কিন্তু মাইটোসিসটা ঘটতে পারে, আবার কি যে মুকুলের মাধ্যমে মুকুলেও কি যে মাইটোসিস ঘটে। তাহলে মাইটোসিস কোথায় ঘটে, উদ্ভিদের বর্ধনশীল অংশে যে মাইটোসিস প্রক্রিয়াটা ঘটে। আর মিয়োসিসটাতে কোথায় ঘটে তাহলে, তাহলে মিয়োসিসটা ঘটে হচ্ছে ডিপ্লয়েড জীবের জনন মাতৃকোষে ঘটে। তাহলে এটা প্রচুর এমসিকিউ আসে যে মাইটোসিস ডিপ্লয়েড জীবে কোথায় ঘটে, সেটা হচ্ছে জনন মাতৃকোষে। আর হচ্ছে হ্যাপ্লয়েড জীবে হচ্ছে কি জাইগোটে ঘটে। তাহলে হ্যাপ্লয়েড জীবে জাইগোটে ঘটে আর ডিপ্লয়েড জীবে জনন মাতৃকোষে ঘটে। তারপরে কি যে পুষ্পক সপুষ্পক উদ্ভিদে পরাগধানী আর ডিম্বকেতে কি যে মিয়োসিস ঘটে। তাহলে সপুষ্পক উদ্ভিদে কি পরাগধানী আর ডিম্বকের মধ্যেও মিয়োসিস ঘটে। তারপর কি, তারপর আবার কি শুক্রাশয় ডিম্বাশয়ের মধ্যেও কি যে মিয়োসিস ঘটে। এরপরে দেখো যে যে সাত নম্বরটা দেখো, সাত নম্বরটা কি যে যে মাইটোসিসের ইন্টারফেস পর্যায়ে, যে মাইটোসিসের ইন্টারফেস পর্যায়ে মাইটোসিসের ইন্টারফেস পর্যায়ে যে যে কিছু প্রস্তুতিমূলক কাজ আছে সেটাই হচ্ছে কি দীর্ঘস্থায়ী। কাজটা কি মাইটোসিসের ক্ষেত্রে কি যে মাইটোসিসের ক্ষেত্রে যে ইন্টারফেস পর্যায়ে যে পূর্বে যে কাজ আছে সেগুলো কি দীর্ঘস্থায়ী। আর মিয়োসিসের ক্ষেত্রে তাহলে মিয়োসিসের ক্ষেত্রে তাহলে কি হবে যে মাইটোসিসের পূর্বে ইন্টারফেস পর্যায়টি তাহলে কি ক্ষণস্থায়ী, তাহলে কি এটা ক্ষণস্থায়ী আর এটা কি বলে আমরা, এটা বলে আমাদের দীর্ঘস্থায়ী। তবে আট নাম্বারটা দেখো, তাহলে আট নাম্বারটা কি যে মাইটোসিসে কি কোথায়, যে মাইটোসিসে হচ্ছে কি ক্রসিং ওভার ঘটে না, মাইটোসিসে কি ক্রসিং ওভার ঘটে না। তাহলে মাইটোসিস যদি ক্রসিং ওভার না ঘটে তাহলে কি ফলে জীবের কি ফলে জিনের সজ্জা বিন্যাসের কোনো পরিবর্তন হবে না। তাহলে কি যেহেতু ক্রসিং ওভার ঘটে তাহলে জিনের সজ্জা বিন্যাস হবে না। এরপরে দেখো তাহলে মিয়োসিসে দেখো, তাহলে মিয়োসিসে ক্রসিং ওভার কি ঘটে, তাহলে মিয়োসিসে যদি ক্রসিং ওভার ঘটে তাহলে জীবের সজ্জা বিন্যাস ঘটে। তাহলে জেনেটিক্স এগুলা কি যে আমরা মিয়োসিস বিভাজনের মাধ্যমে কি যে জননকোষের সৃষ্টি এগুলো আমরা কি যে ক্রসিং ওভার ঘটে, তাহলে কি এখানে জিনের সজ্জা বিন্যাসও ঘটবে। এরপরে দেখো যে নয় নম্বরটা কি যে মেন্ডেলের সূত্র ব্যাখ্যা করা যায় না। তাহলে কি মাইটোসিস বিভাজনের মাধ্যমে সেটা কি যে মেন্ডেলের সূত্রটা ব্যাখ্যা করা যায় না। তাহলে এখানে কি মিয়োসিসে, তাহলে কি মিয়োসিসে হচ্ছে মেন্ডেলের সূত্রটা কি ব্যাখ্যা করা যায়, মিয়োসিসে কি যে মেন্ডেলের সূত্রটা ব্যাখ্যা করা যায়। দশ নম্বরটাতে দেখো যে বিবর্তন ও যৌনক্রম একবার একসাথে কি সম্পর্ক নেই, মানে বিবর্তন ও যৌনক্রম এর সাথে মানে মাইটোসিসে দেখো মাইটোসিসে বিবর্তন ও যৌনক্রমের কোনো সম্পর্ক নেই মাইটোসিসে। আবার মিয়োসিসে দেখো মিয়োসিসে হচ্ছে বিবর্তন ও যৌনক্রমের সাথে কি বিবর্তন ও যৌনক্রমের সাথে কোনো সম্পর্ক কি সম্পর্ক আছে।
তাহলে আছে কোথায়, সেটা হচ্ছে কি যে মিওসিসে কি যে বিবর্তন ও যৌনগুলোর সাথে সম্পর্ক আছে। তারপর দেখো, হুম, তারপর মাইটোসিসের ক্ষেত্রে দেখো যে যে সিনাপসিস ঘটে না, ফলে কি ভাইভ্যালেন্টের তৈরি হয় না। তাহলে মাইটোসিসের ক্ষেত্রে কি সিনাপসিস ঘটে না, ফলে কি ভাইভ্যালেন্ট তৈরি হয় না। এরপরে দেখো যে মিওসিসের ক্ষেত্রে তাহলে কি যে সিনাপসিস ঘটে মিওসিসের ক্ষেত্রে, ফলে কি ভাইভ্যালেন্ট তৈরি হয়। তাহলে লাস্ট আমরা যেটা পয়েন্টটা পড়বো সেটা হচ্ছে দেখো যে চিত্রটা দেখো, তাহলে চিত্রটা কি যে মাইটোসিসের ক্ষেত্রে চিত্রটা হচ্ছে যে মাতৃকোষটা বিভাজিত দুটো অপত্য কোষ সৃষ্টি হয়, তাহলে এখানে টু এন, তাহলে এখানেও কি টু এন এর সৃষ্টি হবে, তাহলে ছিচল্লিশটা ক্রোমোজোম, ছিচল্লিশটা ক্রোমোজোম, ছিচল্লিশটা ক্রোমোজোম। আর মিওসিসের ক্ষেত্রে দেখো তাহলে এটা চিত্রটা কি যে প্রথমে কি টু এন থেকে যে মিওসিসটা বিভাজিত হয়ে কয়বার বিভাজিত হবে নিউক্লিয়াসটা দুইবার, দুইবার বিভাজিত কি দেখো অপত্য কোষের ক্রোমোজোম মাতৃকোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়েছে। তাহলে প্রথম যে বিভাজনটা সেটাকে আমরা কি বলছি, সেটা হচ্ছে হ্রাসমূলক বা হ্রাসকরণ বিভাজন। দ্বিতীয় যেটা বিভাজন হবে সেটা হচ্ছে সমবিভাজন। কারণ কেন? কারণ ক্রোমোজোম সংখ্যাগুলো সমান। কারণ দেখো এখানে এন সংখ্যক ক্রোমোজোম বিভক্ত হয়ে আবার এন সংখ্যকে কি যে অপত্য কোষগুলো সৃষ্টি হয়েছে, এই জন্য এই প্রক্রিয়াটা দ্বিতীয় প্রক্রিয়াটা কি, দ্বিতীয় প্রক্রিয়াটা হচ্ছে সমবিভাজন। আর প্রথম প্রক্রিয়াটা কি হ্রাসকরণ বিভাজন। কেন? কারণ ছিচল্লিশটা থেকে হ্রাস হয়ে কত তেইশটা করে ক্রোমোজোম অপত্য কোষ সৃষ্টি হয়েছে। এরপরে যেটা আমরা পড়বো সেটা হচ্ছে কি মাইটোসিস ও মিওসিসের কি গুরুত্বগুলো। তাহলে তোমরা দেখো, তাহলে আমরা কি, তাহলে এখন যেটা আমরা পড়বো সেটা হচ্ছে কি যে যে মিওসিসের গুরুত্ব, যেটা অনেক ইম্পর্ট্যান্ট, সেটা কি মিওসিসের গুরুত্ব। তাহলে জীবজগতে মিওসিসের গুরুত্ব অপরিসীম, কারণ এখন আমরা মাইটোসিস ও মিওসিসের কি গুরুত্বগুলো পড়বো যেটা আমাদের অনেক বেশি ইম্পর্টেন্ট। তাহলে আমরা কি পড়বো যে যে মেন কিওয়ার্ডগুলো পড়বো এবং এটার ব্যাখ্যাগুলো সহ আমরা পড়বো। তাহলে দেখো যে এটা কি যে জীবজগতে মিওসিসের গুরুত্ব অপরিসীম, কারণ অধিকাংশ জীবের যৌন প্রক্রিয়া মানে কি যৌন প্রক্রিয়া এ পদ্ধতিতে হয়, মানে কি যে মিওসিস প্রক্রিয়া অধিকাংশ জীবের কি জনন প্রক্রিয়া মিওসিস প্রক্রিয়া সম্পূর্ণ হয়, ফলে ভ্রূণ সৃষ্টি, তাহলে ভ্রূণ ফলে ভ্রূণ সৃষ্টির মাধ্যমে নতুন জীব জন্ম লাভ করে যে মিওসিস প্রক্রিয়ায়। তাহলে এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। তাহলে কি মিওসিস প্রক্রিয়ায় কি যৌন জনন প্রক্রিয়ায় সম্পূর্ণ হওয়ার ফলে কি যে একটা নতুন জীব জন্ম লাভ করে, ফলে তবে নিম্ন শ্রেণী উদ্ভিদে স্পোর সৃষ্টির মাধ্যমে নতুন উদ্ভিদের সৃষ্টি হয়। মিওসিসের গুরুত্ব নিচে দেওয়া হলো। তাহলে দেখো নিম্ন শ্রেণীতে কি যে স্পোর সৃষ্টির মাধ্যমে যে নতুন জীবের সৃষ্টি হয়, আর যেগুলো উচ্চ শ্রেণী সেটা হচ্ছে কি জনন যৌন জননের মাধ্যমে কি নতুন জীবের সৃষ্টি হয়। তাহলে দেখো যে মিওসিসের গুরুত্বগুলো দেখো সেটা হচ্ছে কি কি আমরা পাবো, কি কি পাবো দেখো যে প্রথমটা হচ্ছে কি যে প্রথমটা হচ্ছে জননকোষ সৃষ্টি। তো কি মিওসিসের মাধ্যমে কি জননকোষের সৃষ্টি হয়, তাহলে ক্রোমোজোম সংখ্যা ধ্রুব রাখা যায়, ক্রোমোজোম সংখ্যা কি ধ্রুব রাখা যায়। তারপর কি যে প্রজাতির সক্রিয়তা ঠিক রাখা যায়, বৈচিত্র্য সৃষ্টি হয় মিওসিসের মাধ্যমে, আবার কি অভিব্যক্তি হয়, আবার কি গেমেট সৃষ্টি ও বংশবৃদ্ধি হয় মিওসিস প্রক্রিয়ার মাধ্যমে। আবার কি মিওসিস প্রক্রিয়া আমরা কি দেখতে পাই, যৌনক্রম দেখতে পাই। আবার কি যেহেতু মেন্ডেলের সূত্র কি মিওসিস প্রক্রিয়া কি মেন্ডেল সূত্র কি মেন্ডেলের সূত্র ছাড়া সম্ভব নয়, কারণ মেন্ডেলের সূত্র মিওসিস প্রক্রিয়া কি মানে। তাহলে এখন দেখো জনন কোষের সৃষ্টি কি, যে মিওসিসের ফলে যে জনন কোষ কি গেমেট উৎপন্ন হয়, তাই জনন কি যৌন জনন ক্ষম জীবের মিয়োসিস ঘটলে বংশবৃদ্ধি অসম্ভব। তাহলে বুঝতে পারছো? তাহলে তাই যৌন জননক্ষম জীবের মিয়োসিস যদি না হয় তাহলে বংশবৃদ্ধি সম্ভব হবে না। তাহলে তাহলে জীবের জনন কোষের সৃষ্টি হয় কি যে মিয়োসিস প্রক্রিয়া। তাহলে ক্রোমোজোম সংখ্যা এখানে কি হ্রাস পায়, আর কি ক্রোমোজোম সংখ্যা ধ্রুব রাখা যায়, প্রজাতির সক্রিয়তা, বৈচিত্র্য সৃষ্টি, গ্যামেট সৃষ্টি গ্যামেট সৃষ্টি ও বংশবৃদ্ধি সৃষ্টি, আর কি যৌনক্রম দেখা যায়, আর কি মেন্ডেল সূত্র। তাহলে যৌনক্রমটা কি, যে সকল জীবের জীবনচক্রের যৌনক্রম আছে সেখানে মিয়োসিস প্রত্যক্ষভাবে ভূমিকা পালন করে। তাহলে গ্যামেট সৃষ্টি ও বংশবৃদ্ধি কি, যে ডিপ্লয়েড জীবে মিয়োসিস প্রক্রিয়ার মাধ্যমে সৃষ্টি হয় কি গ্যামেট, আর গ্যামেটের মিলনের মাধ্যমে কি যৌন প্রক্রিয়া বংশবৃদ্ধি ঘটে। আর অভিব্যক্তি কি, যে মিয়োসিস আনে বৈচিত্র্য, কারণ এখানে ভিন্নতা আসে, আর বৈচিত্র্য আনে কি অভিব্যক্তি ধারা আর কি প্রবাহ। আর বৈচিত্র্য সৃষ্টি এটা কি, যে কারণ যৌন প্রজননে কোনো জীব যে হুবহু কি একরকম হয় না, তাহলে এটার ভিন্নতার কারণ কি যে মিয়োসিসটা। তাহলে এখানে কেন যে আমাদের সাড়ে সাতশো কোটি মানুষ আছে সবাই কিন্তু একই না, তাদের প্রতিটা কিছু না কিছু ভিন্নতা রয়েছে। তাহলে মাইটোসিস প্রক্রিয়া গ্যামেটের ক্রোমোজোম ক্রোমোজোমের কি স্বাধীন বিনাশ এবং কি ক্রসিং ওভারের ফলে পৃথিবীতে কি বৈচিত্র্যের সৃষ্টি হয়, কারণ মাইটোসিস কি মাইটোসিস বিভাজন কি ক্রসিং ওভার ঘটে। তাহলে আমরা এই পৃষ্ঠাটা পার্থক্যগুলো তোমরা সুন্দরভাবে নোট করে ভালোভাবে পড়বা। এরপরে যেটা আমরা পড়ব এরপরে যেটা আমরা পড়বো সেটা হচ্ছে কি যে মাইটোসিসের গুরুত্বপূর্ণ। তাহলে আমরা মিয়োসিসটার গুরুত্ব পড়লাম, এখন আমরা পড়বো কি যে মাইটোসিসের গুরুত্ব। তাহলে মাইটোসিসের গুরুত্ব তোমরা এখানে দেখতে পাচ্ছ যে জীব জীবের মাইটোসিসের প্রক্রিয়া গুরুত্ব অপরিসীম। কেন? তাহলে এই যে দেখো যে মাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে কি হয়, যে দেহ গঠন ও কি দৈহিক বৃদ্ধি ঘটে। তাহলে কি পাচ্ছেন আমরা, দেহ গঠন ও দৈহিক বৃদ্ধি ঘটে কোন প্রক্রিয়া, সেটা হচ্ছে মাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে। আবার কি বংশ বৃদ্ধি হয়, তাহলে কি হয় বংশ বৃদ্ধি হয়। আবার কি জননাঙ্গ সৃষ্টি আর কি জননাঙ্গ সৃষ্টি ও জনন কোষের সংখ্যা বৃদ্ধি। তাহলে দেখো জনন কোষের সংখ্যা বৃদ্ধি কথা হয় সেটা হচ্ছে কি যেটা হচ্ছে যে মাইটোসিস প্রক্রিয়া। আর জননাঙ্গ সৃষ্টি কোথা হয় সেটা হচ্ছে মিয়োসিস প্রক্রিয়া। এরপরে দেখো যে নির্দিষ্ট আকার আয়তন রক্ষা করে, সেটা কোথায় মাইটোসিস প্রক্রিয়া। আবার কি নিউক্লিয়াস ও সাইটোপ্লাজমের ভারসাম্য রক্ষা করে। আবার কি ক্রোমোজোমের সংখ্যা সমতা রাখে। আর কি ক্ষত পূরণ, দেখো যে মাইটোসিস প্রক্রিয়ার মাধ্যমে কি আমাদের দেহে কোনো জায়গায় যদি ক্ষত হয় সেটা কি যে পূরণ করে দিবে কি মাইটোসিস প্রক্রিয়া। আবার কি ক্রমাগত ক্ষয়পূরণ, আর হচ্ছে পুনঃপাতন, তাহলে পুনঃপাতন। আবার কি যে হচ্ছে গুণগত বৈশিষ্ট্যের স্থিতিশীলতা রক্ষা করে, সেটা কোন প্রক্রিয়ায় মাইটোসিস প্রক্রিয়া। আর এটা কি যে অনিয়ন্ত্রিত মাইটোসিস এর কুফল হচ্ছে কি যে মাইটোসিস অনিয়ন্ত্রিত মাইটোসিসের ফলে আমাদের কি হয় যে টিউমার হয়, আবার কি ক্যান্সার সৃষ্টি হয়। তাহলে এটার মাধ্যমে আমাদের কি যে আমাদের যে গুরুত্বগুলো কি সুন্দরভাবে আমাদের মুখস্থ করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। সবাই কি লাইক এবং শেয়ার করে দিবেন।